ব্যক্তি দেখতে চাই মাহফিলের প্যান্ডেলে কিংবা আমার সামনে দাঁড়িয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, একদিনে পাইলে আরো ভালো, একদিনে না পাইলে অন্তত 10 মাসেও দিবেন। আল্লাহকে ডাক দিয়া বলবেন, ও আল্লাহ আমি সাক্ষী রাখিয়া বলছি, একজন দাঁড়ায় যাবেন আর বলবেন 10,000 টাকা যদি একদিনে না পারি, এক মাসে না পারি, প্রত্যেক মাসে মাত্র 1000 করে 10,000 টাকা ঘোষণা দিলাম। ও আল্লাহ, দুনিয়ার বাড়ি বানাইছি, হয়তো পরিপূর্ণ করতে পারি নাই, কিন্তু আমার সন্তান পরিপূর্ণ করবে, কিন্তু পরকালের আসল ঘর অন্ধকার কবরকে তো পরিপূর্ণ করতে পারে নাই। ও আল্লাহ, তোমার কাছে ঘোষণা দিলাম, যেই দিন অন্ধকার কবরে অসহায় হয়ে সন্তানকে ডাক দিলে সন্তান শুনবে না, কলিজার টুকরা আদরের টুকরা মেয়েকে ডাক দিলে মেয়ে শুনবে না, ছেলেও শুনবে না, বন্ধুও শুনবে না, মাও শুনবে না, বাবাও শুনবে না, কেউই শুনবে না। ও আল্লাহ, এই টাকার বিনিময়ে ওই দিন আমার কাছে আমার এই মহাব্বতের টাকাকে সঙ্গী বানাই দিন। একজন দাঁড়ায় ঘোষণা দেন মাত্র 10,000 টাকা, একজন একজন মাত্র আমরা দেখতে যাই, কেউ যাইবেন না, দোয়া করাই দেব। এতগুলা মানুষের মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে। অনেকের দিলে অনেক কষ্ট, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে না, আশা পূরণ হচ্ছে না। দাঁড়ায় যান, আমার আল্লাহ রব্বে কারীমের পেয়ারা হাবিব ঘোষণা দেন, বান্দা যদি নিয়ত করিয়া আল্লাহর রাস্তায় আল্লাহর অ্যাকাউন্টে, আল্লাহর ফান্ডে, আল্লাহর ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখিয়া দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যে অফার রেখেছেন, এক নাম্বার অফার দুনিয়াতেই তাকে 10 গুণ দান করবেন, 10 গুণ দান করবেন। শুধু তাই নয়, কবরতে যখন লাশটা আপনার রাখবে, ওই লাশ রাখবার পরে আপনার সন্তান যখন বাড়িতে চলে আসবে, আপনার বন্ধু যখন বাড়িতে চলে আসবে, আপনার আব্বাজান যখন বাড়িতে চলে আসবে, রাত্রি যখন গভীর হয়ে যাবে, অন্ধকার রাত্রিতে যখন সাপে আপনাকে সবল মারতে আসবে, আপনার কবরে যখন আগুন ধরায় দেওয়া হবে, আপনার দানের টাকাগুলো ঢাল হয়ে দাঁড়াইবি, আপনার দানের টাকাগুলো ঢাল হয়ে দাঁড়াইবে, বলবে খবরদার খবরদার খবরদার, সামনে আসতে পারবে না। একজন দাঁড়ায়া আমার আল্লাহকে দেখায় দেন, এতগুলো মানুষ আছে, দোয়া হবে ইনশাআল্লাহ, আপনার মনের আশা কবুল হবে। একজন মানুষ দেখতে চাই, মাত্র একজন ইমানদার, সাচ্চা ইমানদার। যদি বড় রোগ হয়ে যায়, 10,000 কেন 10 লক্ষ টাকা দিয়েও রোগ সারানো যায় না। একজন বান্দা 10,000, একজন কষ্ট করে, আরে ভাই একদিনে না পারেন, বললাম তো 10 মাসে দেবেন 1000 টাকা করে প্রত্যেক মাসে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজিতে বরকত দিবে, আপনার সংসারের প্রত্যেকটা ইনকামের মধ্যে, প্রত্যেকটা ইনকামের সোর্সে বরকত দেবে। একজন মাত্র মানুষ। নারায়ে তাকবীর। পাওয়া গেছে একজন? একজন হয়নি এখনো, পিছনে নাই কেউ? আয় আয়, আচ্ছা সহজ করে দেয় একটু। দুইজন চাই 5000 5000 করে, এটা তো পাওয়া যাবে, সহজ একটা বিষয়। প্রথম জনকে দেখি একটু, প্রথম জনকে মাত্র 5000 টাকা আল্লাহর ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখবেন। আল্লাহ এটা রেখে দিয়ে আপনার ঘরকে সম্পন্ন করবেন। আপনার চক্ষু বন্ধ হয়ে যাবে, অসহায় হয়ে যাবেন, কেউ আপনাকে সহযোগিতা করবে না। মাত্র একজন মানুষ, প্রথম ব্যক্তিকে, দ্বিতীয় জন, মাত্র দুইজন নেব। মাহফিলের প্যান্ডেলে যারা আছেন অতিথিরা, অতিথিগণকে আমি অনুরোধ করব, ভাই অনেক কিছু করেছেন দুনিয়াতে, হঠাৎ করে কে কোথায় চলে যাব, কার ডাক এসে যাবে জানা নাই। এখান থেকে বাড়িতে গিয়ে কালকে সকালে জাগ্রত হতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নাই। প্রথম জনকে আছেন 5000 টাকা, একবারে সহজ 5000 টাকা প্রথম জনকে আছে। দোয়া করায় দেব। মুসাফির মানুষ, এখানে দাড়ি পাকা মুরব্বী বাবাজানেরা আছেন, মাসুম বাচ্চারা আছে, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ পূরণ করে দেবেন। আপনার মনের আশা, অনেকজনের অনেক আশা যে বড় গাড়ি বানাবো, বাড়ি করব, গাড়ি করব, জমি জায়গা কিনবো, আশা পূরণ হচ্ছে না। একজন একজন আল্লাহর বান্দাকে দেখতে চাই। প্রথম জন দাঁড়ান, দ্বিতীয় জন এমনি দাঁড়া যান। প্রথম জনকে আছেন 5000 টাকা। নারায়ে তাকবীর, এদিকে আসেন আব্বা জান, এদিকে আসেন। নারায়ে তাকবীর, দাঁড়া যান আব্বা জান, দাঁড়া যান, একটু দাঁড়া যান, দাঁড়ায় নামটা ঘোষণা দেন। নামটা কি? আব্বাস ভাই, আব্বাস। আমার আব্বাস কাকায় তিনি 5000 টাকা ঘোষণা দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় ব্যক্তি দুইজন নিয়ে 5000-এর ইতি সমাপ্তি হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় জনকে আব্বাস কাকার সাথে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। আয় রব্বে কারীম, আমার আব্বাস কাকা যান 5000 টাকা তোমার ফান্ডে জমা দিয়ে দিল আল্লাহ, তোমার ব্যাংকে আল্লাহ 5000 টাকা জমা দিয়েছে। আমার আব্বাস কাকা যান, যেই নিয়ত দিয়েছে আল্লাহ সেই নিয়ত কবুল করেন, মনের আশা পূরণ করে দেন। আমার কাকা জানকে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন। আমার আব্বাস কাকার আসল ঘর, আসল ঠিকানা অন্ধকার কবর। 100 বছর পরে আজকে 2025 সাল চলে, 2125 সালে আমরা কেউই থাকবো না এখানে যারা উপস্থিত আছি। এই 100 বছর পরে সবাই অসহায় হয়ে পড়ে থাকবো। আল্লাহ ওই দিন আমার আব্বাস কাকার যেই ঘর আছে ওই ঘরকে জান্নাতের বাগান বানায় দেন। আব্বাস কাকা যেন কিয়ামত পর্যন্ত জান্নাতি ঘরে থাকতে পারে, সকলে বলেন আমিন। দ্বিতীয় ব্যক্তিকে আছেন, দোয়া করে দেব। 2 নাম্বার ব্যক্তিকে আছেন
সমলা, সমলা খাতুন।
মোসাম্মদ সমলা খাতুন, 5000।
6000।
তাকবীর। ইসলামের প্রত্যেক ক্ষেত্রে আমার মা বোনদের অবদান ভুলার মতো না, ভুলার মতো না, ভুলার মতো না। পদ্মা মন্ত্রণালয়ের একজন আম্মা জান 5000 চেয়েছি, দিয়েছে 6000, বলি আলহামদুলিল্লাহ। ওয়াল্লাহ, মুসাম্মাদ সমলা খাতুন না, সমলা খাতুন আমার আম্মা জানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ যেই নিয়তে দান করেছে আল্লাহ নিয়তকে পূর্ণ করে দাও। ও আল্লাহ, তার ইনকামের মধ্যে লক্ষ লক্ষ টাকার বরকত দিয়ে দাও, 6000 টাকার বিনিময়ে কোটি টাকার মালিক বানায় দাও। আর মাত্র দুইজন হয়ে গেছে না, শেষ, এটার পর্ব শেষ। এখন মাত্র 2000 করে 20 জন মানুষ, একেবারে সিম্পল ম্যাটার, মাত্র 2000 করে, মাত্র 2000। প্রথম জনকে 2000 কোনো টাকাই না, ডাক্তারের ভিজিট বর্তমানে ভিজিট আর একবারের ওষুধের টাকা। প্রথম জনকে আসেন, প্রথম জন দাঁড়ায় যান, আপনারা দেখা দেখে ইনশাআল্লাহ 19 জন বাকি, 19 জনও দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম জন 2000 টাকা, কোনো ম্যাটার না। প্রথম জন কে আছেন? আচ্ছা সহজ করে দেই, মাত্র 10 জন নেব, 2000 করে দাঁড়ান, মাত্র 10 জন, 2000 করে, 2000 করে মাত্র 10 জন। কেউই নাই, এরকম তো কোথাও হয় না আমার। একজন করে দাঁড়ান তো, একজন করে 1000 করে দাঁড়ান। এবার সহজ করে, একদম সহজ করে দিয়েছে, 1000 করে দাঁড়ান 10 জন। প্রথম জনকে 1000, নাম ঘোষণা দিবেন, দাঁড়ায় দাঁড়ায় নাম ঘোষণা দিবেন, একেবারে সহজ করে দিয়েছি, সবাই পারবেন এটা, সবাই যারা বুঝবেন সবাই পারবেন। 1000 করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিয়ে দেবেন, আল্লাহর ফান্ডে জমা রাখবেন। 1000 করে নগদ 1000 করে দেন, 1000 করে। প্রথম জনকে আসেন, প্রথম জনকে 1000, একজন দাঁড়ান, দেখবেন বাকি হয়ে গেছে। আল্লাহ দয়ার মালিক, তাকা দেখো গো আল্লাহ, শয়তান তো চায় আমাদেরকে জাহান্নামে নিতে, শয়তান তো চায় কিভাবে দান থেকে, অনুদান থেকে, তোমার ব্যাংকে জমা দেওয়া থেকে আমাদেরকে বঞ্চিত করা যায়। শয়তান তো বারবার ওয়াসওয়াসা দেয়, সন্তানকে সামনে সৌন্দর্য হিসাবে তুলে ধরে, বাড়িকে সামনে সৌন্দর্য হিসাবে তুলে ধরে, গাড়িকে সামনে সৌন্দর্য হিসাবে তুলে ধরে, জমি জায়গাকে সামনে সৌন্দর্য হিসাবে তুলে ধরে। অদার মালিক আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন আল্লাহ সকলের মনকে তৈরি করে দেন। যারা তোমার ফান্ডে মাত্র 1000 টাকা করে অনুদান দেবে, জমা রাখবে, প্রথম ব্যক্তি দাঁড়ায় যা, হঠাৎ করে ইন্তেকাল হয়ে গেলে কার জন্য জমাবেন ভাই? কারো মা নাই, মায়ের নামে 1000 টাকা। আপনার মা অন্ধকার কবরে তাকায় তাকায় আপনার দিকে চেয়ে আছে। বাড়িতে যাইবেন, আপনার মা বাঁচিয়া নাই, টাকা আছে, মা বাইচা থাকলে গরুর গোশত কিনা মাকে রান্না করে খাওয়াইলেও 1000 টাকা খরচ হয়ে যাইত। আজকে মা অন্ধকার কবরে শুয়া ডাক দেয়া বলে, সন্তান এখন তো আমার গরুর গোশত চাই না, ইলিশ মাছ চাই না, ভালো ভাত কাপড় চাই না রে সন্তান, আমার নামে কি তোমার মন চায় না?
মাত্র 1000 টাকা আমি মায়ের নামে আল্লাহর কাছে তুমি জমা রেখে দাও। আর ওই আব্বা জান অন্ধকার কবরে, সেও তো ডাকিয়া ডাকিয়া বারবার বলে, কিন্তু আমরা শুনতে পাই না। এমন একটা দিন আসবে আমিও আপনিও কেউ আব্বা হয়ে অন্ধকার কবরে থাকবো, কেউ আম্মা হয়ে অন্ধকার কবরে থাকবো রে পর্দার অন্তরালের মা ও বোনেরা। আমরাও সেই দিন আফসোস করে ডাকবো, কিন্তু আমার সন্তানও সেই দিন সাড়া দেবে না। আজকে যদি আপনি আপনার বাবা মার ডাকে সাড়া না দিয়ে 1000 টাকা আল্লাহর ফান্ডে জমা না রাখেন, আপনার সন্তানও আপনার ডাকে সাড়া দেবে না, আপনিও অসহায়ের মতো অন্ধকার কবরে পড়ে থাকবেন। গভীর রাত্রিতে যখন ঝড় তুফান শুরু হয়ে যাবে, কেউ আপনাকে সাহায্য করবে না। আপনার কবরে আগুন ধরায় দেওয়া হবে, কেউ আপনাকে সাহায্য করবে না। কষ্ট করে বাবা মার নামে কষ্ট করে 1000 করে যদি কষ্ট হয়, 1000 টাকা কোনো বিষয় না। আপনি যখন থাকবেন না, আপনার সন্তান আপনার নামে একটা দিন ঘোষণা দিবে ইনশাআল্লাহ। বাহারুদ্দিন ভাই 1000, আসেন একজন করে আসেন, আর নামটা লেখায় লেখায় যান। মাত্র 10 জন, একজন হয়ে গেছে, আর মাত্র 9 জন নেব। আল্লাহ, বাহারুদ্দিন ভাইয়ের মনটা তৈরি হওয়ার কারণে 1000 ঘোষণা দিয়ে গেল। ও আল্লাহ, তাকায় দেখেন আমার আরো একজন আব্বা জান ঘোষণা দিচ্ছেন, হয়তো অনেক কষ্ট করে ইনকাম করেন, 1000 টাকা জমাইতে হয়তো এক মাস সময় লেগে যাবে, কিন্তু এরপরও আল্লাহ মায়ের কিংবা বাবার মহাব্বতে, আল্লাহ তোমার মহাব্বতে 1000 টাকা ঘোষণা দিয়েছেন। নিজামুদ্দিন ভাই, আল্লাহ ও বাবু তাকায় দেখো, এই আদিতমারী মুসলমান তোমার কেমন মহাব্বত করে, বাবাকে কেমন মহাব্বত করে, মাকে কেমন মহাব্বত করে রে আল্লাহ। 1000 চাইছি, 2000 দিয়ে গেছে, 3000 হয়ে গেছে, আর মাত্র 7 জন চাই। ও আল্লাহ, শয়তান বারবার দিলের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে বঞ্চিত করতে চায়। ও আল্লাহ, মাহফিলে যারা আছে সকলের মনকে তৈরি করে দেন রে মাবুদ। নাম কি ভাই?
দেওয়ান আলী 1000 টাকা অসুস্থ দোয়া
দেওয়ান আলী ভাই অসুস্থ, আল্লাহ তাকায় দেখেন আমার দেওয়ান আলী ভাই 1000, আর মাত্র 6 জন। ও আল্লাহ, দেওয়ান আলী ভাইয়ের মনের আশা পূরণ করে দেন, সুস্থতার নিয়ামত দান করেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন। 1000-এর বিনিময়ে আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, অন্ধকার কবরকে সুসম্পন্ন করে দেন, স্থায়ী ঠিকানা কবরকে আলোকিত করে দেন, অন্ধকার কবরে যাওয়ার আগেই ওই কবরকে প্রস্তুত করে দেন, বসবাসের উপযোগী বানায় দেন, মনের আশা সব পূরণ করে দেন। পর্দার অন্তরালের মা ও বোনেরা ছোট ছোট মাসুম বাচ্চা দিয়ে এখানে আপনারাও পাঠাইতে পারেন, আপনাদের নাম ঘোষণা দিতে পারেন। আর মাত্র 6 জন, 4 জন হয়ে গেছে, আর মাত্র 6 জন ব্যক্তি, কোনো ব্যাপারেই না। কারণ আমার মাবুদ যখন নাকি রাত্রি গভীর হয়, আমার মাবুদ ডাক দিয়া বলে, ও আমার বান্দা, তোমার কিছু চাওয়ার থাকলে বলো, বলো বলো, 1000 টাকা আমার মাহবুদের ফান্ডে, আল্লাহর ফান্ডে জমা দিয়ে আল্লাহকে জানাই দিবেন, আপনার দরখাস্ত আবেদন কবুল করা হবে ইনশাআল্লাহ। একজন নগদ 100 টাকা দিয়েছে, আর অনেক নাম এখানে এসেছে। আল্লাহ এই নামগুলো এখন ঘোষণা করা হবে। এক নাম্বার ডাক্তার আহমদ আলী 500 টাকা, আল্লাহ কবুল ফরমান, লক্ষ টাকার মালিক বানায় দেন। আব্দুল সালাম ভাই 500 টাকা, আল্লাহ কবুল ফরমান। আরেক ভাই জয়নাল ভাই 400, আল্লাহ কবুল ফরমান। আব্দুল ওয়াহাব ভাই 1000, আল্লাহ কবুল ফরমান। সমীর উদ্দিন ভাই 500, মজিবুর ভাই 500, শারাফাত আলী খান 1500 টাকা, আল্লাহ কবুল ফরমান। সাইফুল ইসলাম অপু ভাই 1000, আল্লাহ কবুল ফরমান, মনের আশা পূরণ করেন, লক্ষ টাকার মালিক বানায় দেন। আরেকজন নগদ 100 টাকা দেন, আল্লাহ কবুল ফরমান। কাশেম আলী যুবদল নেতা, আমার ভাই যুব নেতা ভাই 1000 টাকা, আল্লাহ কবুল ফরমান। আমিনুল ভাই 500, আল্লাহ কবুল ফরমান। জয়নাল আবেদিন ভাই 600 টাকা, আল্লাহ কবুল ফরমান। সকলে নামগুলো ঘোষণা দেন, নামগুলো ঘোষণা দেন। দেওয়ার মালিক আল্লাহ। আপনার হয়তো 600 টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ এই ক্ষমতা দিয়ে দেবেন, এই সুযোগ করে দেবেন। 600 টাকার বিনিময়ে 1000 টাকার বিনিময়ে লক্ষ টাকার মালিক বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর মাত্র 6 জন মানুষ ঘোষণা দেবেন 1000 করে, এরপরেই আসল দোয়ার দিকে ইনশাআল্লাহ ফিরে যাব। মরিয়ম বেগম আমার আম্মা জান নগদ 500 টাকা দিল, আল্লাহ আমার আম্মা জান মরিয়ম বেগমের দানকে কবুল ফরমান।
সেকান্দর আলী মৃত, তার ছেলে 2000 টাকা।
সেকান্দার আলী মৃত পিতার জন্য সন্তানের কি মহাব্বত, 2000 টাকা ঘোষণা দিয়েছে, আল্লাহ বাবাকে জান্নাত দান করেন। ইউনুস আলী 1000 টাকা, আমার আব্বা জান ইউনুস আলী 1000 টাকা, আল্লাহ কবুল ফরমান। আমার ইউনুস আলী ভাইকে লক্ষ টাকার মালিক বানা যান, মনের আশা পূরণ করেন, যেই নিয়তে দান করেছে সেই নিয়ত কবুল করে নেন। ও আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। আর মাত্র 3 জন ব্যক্তি লাগবে, আর মাত্র 3 জন, 7 জন হয়ে গেছে, 3 জন 1000 করে কোনো বিষয় না রে ভাই। মোহাম্মদ গাজী উদ্দিন ভাই নগদ 1000 দিয়েছে, আল্লাহ কবুল ফরমান। এই নগদ টাকার বদৌলতে নগদ পুরস্কার দিয়ে দেন, নগদ পুরস্কার দিয়ে দেন। এই 1000 টাকার বিনিময়ে আমার এই ভাইকে আল্লাহ তুমি জান্নাত দান করিয়েন। অন্ধকার কবর, সে আসল ঘরে যেদিন যাইবে ওই ঘরে যাওয়ার আগে ঘরকে প্রস্তুত করে দেন। দুনিয়াতে লক্ষ কোটি কোটি টাকার মালিক বানায় দেন। আর মাত্র 2 জন লাগবে, 2 জন ঘোষণা দেন নামটা, মাত্র 2 জন, সর্বশেষ 2 জন নিজের নিজের প্রয়োজনে দান করবেন। অনেকের অনেক আশা পূরণ হয় না, অনেক বিপদ আপদ, অনেক বালা মুসিবত, মনে অনেক কষ্ট, কষ্ট দূর হয়ে যাবে, বিপদ আপদ কেটে যাবে, মনের আশা আল্লাহ পূরণ করে দেবে, আপনার নিয়তকে আল্লাহ পূরণ করে দেবে, মনের ইচ্ছা পূরণ করে দেবে। বড় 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 বিপদ থেকে আল্লাহ মুক্তি দান করবে। আর মাত্র 2 জন 1000 করে, 2 জন, আর মাত্র 2 জন মানুষ এই প্যান্ডেলের মধ্যে নাই।
500 টাকা। নাম কি? নুরুদ্দিন ভাই 500। দুইজন মানুষ কি 1000 বলার মতো নাই? কেউ দোয়া করা দেবো ভাই, দেরি করেন না। দুইজন মানুষ কোনো ব্যাপার না, আপনারা এরকম করলে বদনাম হয়ে যাবে আপনাদের এলাকায়। আয় হায়, 11টা 25 হয়ে গেছে, 11:30টার আগে বয়ান শেষ করার কথা আমার। আর মাত্র দুইজন মানুষ, আর মাত্র দুইজন। আর 9 নাম্বার জন কে শুনি না? 9 নাম্বার কে? 1000। 9 নাম্বার জন, 9 নাম্বার জন
হাসমত আলী 500,
নারায় থাকবে। হাসমত আলী ভাই 500, আল্লাহ আরো 500 দান করার তৌফিক দান করুন, বলেন আমিন। সর্বশেষ একজন বলেন, সর্বশেষ একজন, সর্বশেষ দেখি কে? 1000, সর্বশেষ মাত্র 1000 টাকা। কেউই নেই, সর্বশেষ একজন মাত্র 1000 টাকা।
জামাল উদ্দিন ভাই 500,
জামালউদ্দিন ভাই 500 টাকা, আল্লাহ কবুল ফরমান, মনের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ যেই নিয়তে দান করেছে সেই নিয়ত কবুল করে নেন, পূরণ করে দেন। আর একজন মাত্র লাস্ট 10 নাম্বার কে আছেন? 1000 টাকা।
আব্দুল সামাদ ভাই 500, 1000 টাকা।
আব্দুস সামাদ ভাই সর্বশেষ ব্যক্তি, 1000-এর ব্যক্তি, যিনি দশম ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার দানকে কবুল ফরমান, মনের নেক আশাগুলো পূরণ করে দেন। সকলে বলে আমিন। ভাইরা আমার, এই যে যারা দান করেছে আমাদের কি লাভ হয়েছে নাকি লস হয়েছে? যারা দান করে নাই তাদের লাভ হয়েছে না লস হয়েছে? যারা দান করতে পারে নাই তাদের লসও হয়েছে, আবার একেবারে পুরোপুরি লস তাও না। এখনো যে বসে আছেন আপনার কারণে মাহফিলের সৌন্দর্য টিকে আছে, এজন্য আপনার ওসিলায় আরেকজন দান করতে পারতেছে, এজন্য আপনিও সওয়াব পাবেন, একেবারে পাবেন না মাহরুম বঞ্চিত হবেন, বিষয়টা এমন নয়। মাদ্রাসা, এই মাদ্রাসা আল্লাহ রাসূলের রেখে যাওয়া একটা সম্পদ। এই কেন্দ্র যারা টিকিয়ে রাখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তারা পাইবেন। এই মাদ্রাসার একটা ঘর নির্মাণ করা হয়েছে, মেঝেটা পরিষ্কার করবার জন্য বেশি না, মাত্র 20 থেকে 25 ব্যাগ সিমেন্ট লাগবে। এক ব্যাগ করে যদি আমরা 25 জন মানুষ সিমেন্ট দিই, এক ব্যাগ করে সিমেন্টের বিষয়টা এখানে সমাপ্তি হয়ে যাবে। এক ব্যাগ করে, মাত্র এক ব্যাগ করে 25টা সিমেন্ট। প্রথম ব্যাগটা কে দিবেন? এই প্রথম ব্যাগ সিমেন্টের কারণে এই ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করবেন, সকলকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। একটা ব্যাগ শাহজাহান ভাই 500, আল্লাহ কবুল ফরমান। এক ব্যাগ সিমেন্ট কে দেবেন? এক ব্যাগ প্রথম ব্যাগ কে আছেন? হোসেন আলী ভাই 1000, আল্লাহ কবুল ফরমান, মনের আশা পূরণ করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। ও আল্লাহ, ভাইয়ের বংশধর থেকে যারা অন্ধকার কবরে তাদের সকলকে ক্ষমা ফরমান। নাম ছাড়া একজন 500, আল্লাহ কবুল ফরমান, লক্ষ টাকার মালিক বানায় দেন, মনের আশা গুলো পূরণ করায় দেন। আল্লাহ যেই নিয়তে দান করেছে নিয়তকে কবুল করে নেন। এক ব্যাগ করে সিমেন্ট আল্লাহ, মাশাআল্লাহ। নাম কি ভাই? নাম কি? নাম কি?
ভাইয়ের নামটা লেখেন, এক ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট এক ভাই। হ্যাঁ, ফজল আলী ভাই, আল্লাহ এক ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ দুনিয়ার বাড়ি হয়তো ভাই বানাইতে পারছে, যেমনই হোক ওই অন্ধকার বাড়ি আসল ঠিকানাকে নির্মাণ করে দেন। এক ব্যাগ সিমেন্টের বিনিময়ে আসল বাড়িকে নির্মাণ করে দেন, ওই আসল ঘরকে পরিপূর্ণ করে দেন। নুরুজ্জামান আহমেদ মিশন আল্লাহ কবুল করে নেন, মাত্র 500 টাকা দিয়েছে ভাই। তো আর নামটা তো সুন্দর, আর 500 টাকা দিলে হয় না ভাই? হ্যাঁ, আল্লাহ কবুল ফরমান, মনের আশা পূরণ করে দেন, দোয়া করে দেবো। এক ব্যাগ সিমেন্ট একজন দিয়েছে, আর মাত্র 24 জন লাগে সিমেন্ট। এটা দেখেন, এই ঘরে যতদিন তেলাওয়াত চলবে কোরআনের আওয়াজ আসবে, এই কোরআনের আওয়াজের যত সওয়াব হবে সব সওয়াব আপনার আমলনামায় লেখা হবে।
সালাম এক বস্তা সিমেন্ট।
নারায়ে তাকবীর। আমার আরেক আব্বাজান 2 নম্বরে এক ব্যাগ সিমেন্ট দান করলেন। ভাই নামটা লেখেন না, নামটা লেখেন, ওই আব্বাজানের নাম লেখেন ভাই, নামগুলো লেখেন, নিচে যান না আপনারা। আপনারা সকলে এক ব্যাগ করে সিমেন্ট দেখেন, এক ব্যাগ সিমেন্ট তেমন কিছু না ইনশাআল্লাহ। আপনাদের এলাকার এই প্রতিষ্ঠান, আপনি হয়তো চলে যাবেন, প্রতিষ্ঠান যতদিন থাকবে আপনি অন্ধকার কবরে শুয়ে এখান থেকে একটা সওয়াব পাবেন। কোরআনের তেলাওয়াত হবে, হাফেজ সাহেবরা Quran tilawat করবে, আল্লাহ রাসূলের হাদিস পাঠ করবে, এখান থেকে সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে। আপনার সন্তান হয়তো মাসেও বছরও আপনাকে স্মরণ করবে না, যেই কলিজার টুকরা সন্তানের জন্য গাড়ি বাড়ি আপনি রেখে যাবেন সে আপনাকে স্মরণ না করলেও এই হাফেজ সাহেবরা কোরআনের তেলাওয়াত করবে, এখান থেকে সওয়াব আপনার অন্ধকার কবরে যেতেই থাকবে। আপনার আশা আল্লাহ পূরণ করবেন। একটা খাতা আর কলম নিয়ে নেমে যান, আর বাকি যে 23 বস্তা সিমেন্ট, এই যে আরো একজন আব্বাজান নাম লেখাইতে চাচ্ছেন, নামগুলো আপনারা লিখে ফেলেন, সময় নিয়েন না, দোয়া করাই দেবো তো, অনেক সময় চলে গেছে, একটু কষ্ট করে।
সাইফুল ভাই অতিথি।
সাইফুল ভাই অতিথি 500 টাকা আল্লাহ কবুল ফরমান, লক্ষ টাকার মালিক বানায় দেন, মনের আশা পূরণ করায় দেন। এক ব্যাগ দুই ব্যাগ করে লেখাইতে থেকে, এক ব্যাগ দুই ব্যাগ করে লেখাই না, খাতা কলম নিয়ে গেছে। আল্লাহ যারাই দান করে, যারাই এক ব্যাগ করে সিমেন্ট দিচ্ছে, আল্লাহ ও দয়াল মালিক, এই সিমেন্টের বিনিময়ে আল্লাহ মনের আশা পূরণ করায় দেন। আল্লাহ যেই নিয়তে দান করে সেই নিয়ত কবুল করে নেন। ও আল্লাহ, কিয়ামতের দিন যখন সন্তান চিনবে না, বাবা চিনবে না, মা চিনবে না, বন্ধু চিনবে না, কেউ কারো পরিচয় দেবে না, ওই কিয়ামতের দিন এই দানের ওসিলা করে নবীর সুপারিশ পাওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। একজন দুইজন করে সকলেই দান করেন। ওদার মালিক যারাই দান করছে সকলের দানকে কবুল ফরমান। ভাই শুরুতেই কিন্তু ওয়াদা নিয়েছে, উঠবেন না, দোয়া করা দেবো, বুঝতেছেন না কেন? অল্প সময়ের মধ্যে দোয়া করা দেবো। যারা নাম লেখাচ্ছে তাদেরকে একটু লেখাতে দেন, নাম লেখাচ্ছে ডাক দেন না কেন, যারা লেখাবেন ডাক দিয়ে লেখায় দেন। আর সবচেয়ে ভালো হয় যারা নাম লেখাবে একটু আমার এখানে আসে ঘোষণা দেন, আমি নামটা বলে দিই। এই যে আপনারা ডাকতেছেন কেউ আসতেছে না ঠিক মতো, ওই যে আব্বাজান বারবার ডাকতেছে অথচ ওনার কাছে কেউ যাচ্ছে না, একটু এখানে এসে বলে দেন, বাস হয়ে গেল। এক ব্যাগ করে, মাত্র এক ব্যাগ করে কয়টা বস্তা হয়েছে ভাই? কয় বস্তা হয়েছে? দুইজন, মাত্র দুইজন, খুব বেহাল অবস্থা। আচ্ছা আর 3 বস্তা দেন।